আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে একটা ফাটাফাটি অফার থাকবে, সেটা হলো এই কাতানগুলো মার্কেটে কত আপনারা কিনেন? তিন হাজার সাড়ে তিন হাজার করে এই কাতানগুলো কিনেন। আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রায় সম্পূর্ণ কিন্তু জরির কাজ, এই কাজটা কিন্তু সম্পূর্ণ জরি দিয়ে করা, কোনো সুতা না। এবং মিনাকারি করা, দেখেন এখানে মিনাকারি করা অনেক সুন্দর একটা কাজ করছে, পুরো অল ওভার কাজের কাতান। আমার কাছে অল্প কিছু থাকার কারণে আজকে মাত্র পনেরোশো করে, মানে পঁয়ত্রিশশো টাকার কাতান আপনারা পনেরোশো করে পাবেন। শাড়িগুলো হাতে পাইলে মন থেকে দোয়া করবেন যে জুয়েল ভাই আপনার আল্লাহ বাঁচায় রাখুক। তো কথা না বাড়িয়ে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো কথা না বাড়িয়ে দেখানো শুরু করি। প্রথমেই সুন্দর একটা কালার, এটা হলো আপনার মিষ্টি পিচ কালারটা। এই যে ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগটা দেখেন, ক্যাটালগে যা আছে ঠিক এরকমই হবে শাড়িটা। অনেক সুন্দর শাড়ি এবং সম্পূর্ণ জরির কাজের ফ্রেন্ডস, সম্পূর্ণ জরির কাজের তিন হাজার সাড়ে তিন হাজার টাকার দামের শাড়ি আমরা আপনাদের দিচ্ছি। আঁচলের টার্সেল আছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিচ্ছি ফ্রেন্ডস। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, ধরো এই দেখেন আমি শাড়িটা দেখাই, অনেক বড় শাড়ি ফ্রেন্ডস। ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্ট, আঁচলের টার্সেল আছে। এই যে আঁচলটা দেখেন, আঁচল ফুল অল ওভার, একটু এদিকে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, একটু যা টানতে টানতে এই এই দেখেন শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, একদম রাজকীয় শাড়ি, আনকমন শাড়ি, রাজকীয় শাড়ি, আনকমন শাড়ি। ব্লাউজ পিসটা এই যে কন্ট্রাস্ট হবে, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, ব্লাউজ পিসের হাতায় কাজ এবং ফার্স্ট টু লাস্ট এরকম অল ওভার জরির কাজ হবে। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এই শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন যে কি দামে আপনাকে কি দিছি। এই দেখেন শাড়ি, এই দেখেন শাড়ি, ওয়াও চমৎকার শাড়ি, কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর, সম্পূর্ণ জরি, অরিজিনাল গোল্ড প্লেট জরি, যেটা একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলো খুঁজতেছি। এই যে ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, blouse পিসটা আঁচল যে কালার এই কালার ব্লাউজ পিসটা হবে, স্কিন গোল্ডেন কালার, গোল্ডেন কালারের উপর অনেক সুন্দর শাড়ি, fine sari, fine sari, blouse piece সহ। এটা কি তো এই দেখেন একটা কালার, আঁচলের টার্সেলটাও সুন্দর। এই যে কালারটা দেখেন ফ্রেন্ডস, একটু লাইট আঙুর টাইপের কালার, লাইট আঙুর টাইপের কালার। এই যে এই যে শাড়ির জমিনটা, এই যে শাড়ির জমিনটা, একদম ভালোবাসা অফার আপনাদের জন্য, একদম ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি। টানতে টানতে টানতে, আরে টান দিলে কিছু না, ছিড়বো না। হ্যাঁ শাড়ি সব শাড়ির জমিন ঠিক আছে। এই যে দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, একদম নতুন শাড়ি আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট। এই যে এটার মধ্যে একটা জাম কালার কন্ট্রাস্ট, গোল্ডেনে জাম কালার কন্ট্রাস্ট। এই দেখেন আমি ছবিটা আগে দেখাই, এই যে ছবিটা দেখেন, গোল্ডেনে জাম কালার কন্ট্রাস্ট।
একদম সেরকম শাড়ি, সেই রকম শাড়ি ফ্রেন্ডস, সেই রকম শাড়ি। এই যে ফ্রেন্ডস, ওয়াও, গোল্ডেনে জাম কালার কন্ট্রাস্ট এবং মিনাগুলো, এখানে যে জরির কাজ, এর মিনাগুলাও কিন্তু সম্পূর্ণ জাম কালার সুতা দিয়ে করা। দেখেন অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, পঁয়ত্রিশশো টাকার শাড়ি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এটার মধ্যে এই একটা আছে, এটা হলো পিচ কালারে ব্লু কালার কন্ট্রাস্ট, পিচ কালারে ব্লু কালার কন্ট্রাস্ট। কি দিলি আবার? ও পিচ কালারে ব্লু কালার কন্ট্রাস্ট। দেখেন শাড়ি, এই যে দেখেন, ওয়াও, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। হুম, ওয়াও, দেখেন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, সেই রকম শাড়ি, খানদানি শাড়ি ফ্রেন্ডস। পিচ কালারের মধ্যে ব্লু কালার কন্ট্রাস্ট। তারপরে আর নাই অন্য ডিজাইন, এই ডিজাইন আছে তো, দেখি আছে তো।
তলে পড়ে আছে ভাই, এই যে একটা আছে।
আচ্ছা, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা হলো পিচ কালারে সবুজ কালার কন্ট্রাস্ট, পিচ কালারে সবুজ কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর। সবুজ কি এটা? সি গ্রিন সবুজ টাইপের, হ্যাঁ অনেক সুন্দর, অনেক ফাইন এবং আনকমন শাড়ি। ধর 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 ধর, শাড়ির শব্দ। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির কন্ট্রাস্ট। তো এই একটা ডিজাইন দেখাই আপনাদের, এই একটা ডিজাইন দেখাই। এই দেখেন, এটা এটার কাজটা কি এরকম হবে এবং জরির কাজ ফ্রেন্ডস, এগুলা কিন্তু সুতার কাজ না, এগুলা আর কাতানের কিন্তু ওজনও আছে, এগুলা কিন্তু ওই যে মানে লেত লাতা ফেত ফেতা কাতান না, খালি অফারে দিতেছি দেখা, অফারে দিতেছি দেখে এই দাম। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ জরির কাজ, সুতার মিনা, একদম luxury sari friends, Bangladesh challenge করা প্রাইসে। যে ব্লাউজ পিসে যে এখান থেকে এখান থেকে ব্লাউজ পিসটা যাবে, প্রত্যেকটারই ব্লাউজ পিস আছে, দামি শাড়ি, খানদানি শাড়ি। তো এইটাও আরেকটা কালার, এটাও আরেকটা কালার, অনেক সুন্দর, একদম কেমন টাইপের ফরেন টাইপের কালার, অনেক সুন্দর, মানে গোল্ডেন টাইপের কালার। এই যে ধর, কালারও যেরকম শাড়ি সেরকম, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিয়ে দিছি। সাড়ে তিন চার হাজার টাকার শাড়ি মাত্র পনেরোশো টাকা। আর কি চান? শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা। এই দেখেন শাড়ি, এই যে ক্যাটালগটা দেখাইলি, এই দেখেন, দেখেন দেখছেন, এই যে শাড়ি সম্পূর্ণ জরির কাজের, লাক্সারি জরির কাজের শাড়ি।
এই দেখেন ফ্রেন্ডস, শাড়ি দেখেন, শাড়ির কাজ দেখেন, কাতান পরবেন অরিজিনাল কাঞ্জিবরম কাতান। এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস অনেক শাড়িগুলো অনেক সুন্দর, এই শাড়িগুলো হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা। আর অবশ্যই হাতে পাওয়ার পরে সবাই প্রাইস কম্পেয়ার করবেন, তাইলে বুঝতে পারবেন আমি আপনাদের কি দামে কি শাড়ি দিছি। খালি অফার কইছি যে নিয়ে নিবেন তা না, আপনারা যাচাইও করতে হইব যে আমি আসলেই কি আপনাদের এত কমে দিচ্ছি না শাড়ির দাম অরিজিনালি কত। এটা যাচাই বাছাই করে কিনলে সবচেয়ে ভালো, আমার জন্য ভালো, তাহলে আপনারা আমার ফ্যান হয়ে যাবেন। এইটাই হলো মেন কথা। আমি এর জন্য বলি কেনার পরেও যাচাই করবেন ভালো জিনিস দিছি কিনা। তো সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, খাস করে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।